ফুচকা করে খাচ্ছি আজকে, তোমরা চলে আসো। ও ডিম আন্ডা কম কম ছাড়ি, কেন বেশি ছাড়লে ফুলতে চাইছে না, অনেকগুলো ফুলছে। ফুচকা খাবে? তোমাকে ফুচকা দিব না আমি, যাও তোমার বাড়ি যাও, ফুচকা দিব না। বলো ফুচকা দিব তোমাকে? না, একদম দিব না। এগুলো সবগুলো হয়েছে,
হুম,
কোনটা ফুলছে কোনটা ফুলছে না।
কতগুলো হলো টোটাল? বেশি হয়নি, আরো হবে। আমাদের ফুচকা ভাজা কমপ্লিট, এতগুলো ফুচকা হয়েছে। কেউ খাবে তো চলে আসো।
হ্যাঁ,
আরো ফুচকা খাবে।
আমাদের ফুচকা ভাজা রেডি, আলু মাখা, টক জল, আমরা খেতে বসে গেছি সবাই। তোমরা যদি খাবে চলে আসো তাড়াতাড়ি। মনে কর আর কি সুন্দর
গুড্ডু কেমন হয়েছে? গুড্ডু,
খেতে, মুখের ভেতরে ফুচকা আছে, দাঁড়াও ফুচকাটা সে শেষ করুক তারপরে বলবো।
গুড্ডু
কেমন কেমন ফুচকাটা কেমন?
ভালো
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ঠিক আছে,
কুচনকে দাও এবার, কুচনকে।
তারপরে মনও পাবে বাটি করে।
ও মা, মা গো,
হুম হুম সেটা দেখেছি। কুচন কেমন হয়েছে?
কি সুন্দর।
মিষ্টি মনো কেনা, ও খেতে পারছে না ঠিক মতো। সবাই খেয়েছে, আমি খাইনি, আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
তোমরা খাচ্ছ, আমার জিভ থেকে জল বেরোচ্ছে।
তার খাবো, তার জিভ থেকে জল বেরোবে।
有人。
হাই বন্ধুরা, আবার সবার সঙ্গে দেখা হবে পরের ব্লগে। এখন ফুচকা খাচ্ছি, প্রচুর প্রবলেম হচ্ছে ফুচকা খেতে খেতে, তোমাদের সঙ্গে কথা বলতে প্রচুর প্রবলেম হচ্ছে। বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।